তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, একটা ছোট্ট নমুনা এবার দিয়ে যায়। প্রথমে আপনাদের মাঝখানে আমি বলেছিলাম প্যাকেজের আলোচনা করব, একবারে ঈমান থেকে শুরু করে ইবাদত পর্যন্ত সবকিছু আপনাদের মাঝখানে বলেছি। এবার উপসংহারে নমুনা দিয়ে শেষ করব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে যান। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, হযরত খলিফা সানি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ইসলামের প্রচার প্রসার একেবারে মিশর থেকে শুরু করে শাম থেকে শুরু করে একেবারে বাবা, হে তরুণ যুবকেরা, ভাই আমার পারস্য থেকে বাসরা থেকে শুরু করে রোম পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। মদিনার জমিন থেকে পারস্য পর্যন্ত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই আমার পারস্য থেকে রোম পর্যন্ত তিনি মদিনার জমিন থেকে শাসন করতেন। সেই সময় অনেক ঘটনা সব বাদ দিলাম, হিমসের গভর্নর করে যাকে পাঠানো হলো তিনি একজন যোগ্য সাহাবী, একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, একজন নবীন সাহাবী বাবা, একজন বিখ্যাত ব্যক্তি। যেমন তার দূরদৃষ্টি তেমন তার সাংগঠনিক ক্ষমতা। বন্ধুরা আমার, নাম হলো হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বাবা গভর্নর করে পাঠানো হলো। তিনি গভর্নরের দায়িত্ব নিয়ে সুন্দরভাবে দেশ পরিচালনা করতে লাগলেন। বহুদূর বাবা মদিনা শরীফ থেকে বহুদূর গভর্নরের দায়িত্ব পালন করছেন। কয়েকদিন গভর্নরের দায়িত্ব পালন করতে না করতে চারটে কমপ্লেন নিয়ে, চারটে অভিযোগ নিয়ে কিছু বিশিষ্ট ব্যক্তি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে হাজির হয়ে যায়। আমার মোবাইলটা দাও। ঘোরাঘুরি করছেন কেন? আপনি ঘোরাঘুরি করছেন কেন? আলেম মানুষ, বক্তা মানুষ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে যান। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন। সেই সময় দেখতে পাওয়া যায় ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দ্রুত ভাই আমার ডাক দিলেন, খবর পাঠিয়ে দিলেন। কয়েকদিনের মধ্যে দেখতে পাওয়া যায় হযরত ওমর ফারুকের ভাই আমার ডাক শুনে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিনের মধ্যে চলে আসলেন। চলে এসে মদিনা শরীফে হাজির দিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা আমার, মদিনা শরীফে আসার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বললেন, বাবা সাহাবী, নবী সাহাবী, কি ব্যাপার আপনি এইভাবে কেন আপনার বিরুদ্ধে আমাকে অভিযোগ শুনতে হলো? আপনার বিরুদ্ধে চার চারটে অভিযোগ। এক নাম্বার অভিযোগ হলো আপনার বিরুদ্ধে যখন আপনি অফিসে যান, আপনি মাঝে মাঝে অফিসে লেট করে আপনি অফিসে যান। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এটা হলো আপনার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ। দুই নাম্বার অভিযোগ হলো, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, দুই নাম্বার অভিযোগ হলো আপনি সপ্তাহে একদিন করে অফিসটা কামাই করেন, অফিসটা সপ্তাহে একদিন করে আপনি কামাই করেন, এটা হলো আপনার বিরুদ্ধে দুই নাম্বার অভিযোগ। আর তিন নাম্বার অভিযোগ হলো আপনি সন্ধ্যার পরে কোনো ব্যক্তি যদি আপনার হুজরাতে, আপনার বাসাতে যদি যায়, কোনো কাজ নিয়ে যদি যায়, আপনি তার ডাকেতে দরজা খোলেন না, দরজা খুলে আপনি তার সমস্যার সমাধান করেন না, এটা হলো আপনার বিরুদ্ধে তিন নাম্বার অভিযোগ। আর চার নাম্বার অভিযোগ হলো আপনি যখন গভর্নরের চেয়ারে বসেন, মাঝে মাঝে গভর্নরের চেয়ার থেকে জমিনে পড়ে যান, জমিনে পড়ে আপনি অজ্ঞান হয়ে যান। কটা অভিযোগ বলেন? চারটে। কটা অভিযোগ? চারটে। কটা অভিযোগ? চারটে অভিযোগ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনালেন। এমন সময় জিজ্ঞাসা করলেন, বলুন এই অভিযোগগুলো কেন আমাকে শুনতে হবে? আপনি একজন যোগ্য সাহাবী, আপনি একজন বিচক্ষণ ব্যক্তি, আপনার আপনার আল্লাহ অনেক আল্লাহ দক্ষতা যোগ্যতা দিয়েছে, তা আপনার বিরুদ্ধে এই অভিযোগ কেন আমাকে শুনতে হবে? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সেই সময় হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতে শুরু করে দিলেন। কাঁদতে কাঁদতে বলেন, ও আল্লাহর নবী সাহাবী, ও খলিফায়ে সানি, ও হযরত ওমর ফারুক, তবে শুনে রেখে দেন, দোষ যদি প্রমাণ হয় আপনি যেটা শাস্তি দেবেন মেনে নেব। আমার এক নাম্বার দোষ হলো আমি মাঝে মাঝে অফিসে একটু দেরি করে পৌঁছাই, এটা সত্য কথা। আমি অফিসে দেরি করে এই জন্য যাই, আমার বাড়িতে কোনো কাজের লোক নাই, আমার স্ত্রী হলো একা, সকালবেলা মাঝে মাঝে বড় ব্যস্ত হয়ে যায়, সংসার আমার বড়, বাপ মা সবাইকে নিয়ে থাকতে হয়। আমার স্ত্রী যখন কাজের জন্য ব্যস্ত হয়, আমার স্ত্রীকে সাহায্য সহযোগিতা করা আমার দায়িত্ব হয়ে যায়। দয়ার নবী মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে রান্নায় কাজেতে সাহায্য করতেন, আমিও মাঝে মাঝে আমার স্ত্রীর সঙ্গে সাহায্য করতে গিয়ে অফিস যেতে দেরি হয়ে যায়। এদিকে অফিসে যেতে দেরি হয়ে গেলেও আমি সময়টা অন্যদিকে পুষিয়ে দিই, অন্যদিকে কাজটা আমি টাইমটা বাড়িয়ে দিই। এটা যদি আমার দোষের হয়ে যায় আমি মাথা পেতে মেনে নেব।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বললেন, সাহাবী, এটা তেমন কোনো দোষ নয়, তুমি এদিকে একটু সময় লেট করলে অন্যদিকে বাড়িয়ে দাও, ভালো কথা, কোনো অসুবিধা নাই। আচ্ছা বলো, এটা তোমার কোনো দোষের মধ্যে পড়ছে না। দুই নাম্বার, দুই নাম্বার কারণটা বলো, সপ্তাহে একদিন করে কেন তুমি অফিস কামাই করো? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এমন সময় হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সপ্তাহে একদিন করে আমার অফিস কামাই হয়, বাড়িতে অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে, আমার পোশাক আশাক কম, আমার অনেক কাজ থাকে, সপ্তাহে ছ দিন আমি অফিসে ডিউটি দিয়ে কাজ করি, একদিন আমার নিজের কাজের জন্য একদিন কামাই করি, এটা যদি আমার দোষের হয় মাথা পেতে মেনে নেব। হযরতে ওমর ফারুক বললেন, ছাড়ো, এটা তেমন কোনো দোষের কথা নয়, ছদিন সময় দিচ্ছ, একদিন নিজের জন্য রাখছে, এটা কোনো দোষ নয়, অন্যায় নয়। আচ্ছা তিন নাম্বার কারণটা বলো, সন্ধ্যার পরে যখন তোমার বাড়িতে কোনো কাজ নিয়ে কেউ যায় দরজা কেন খোলো না? মাগরিবের পরে যখন তোমার বাড়িতে যায় দরজা কেন খোলো না? সেই সময় হযরতে সাঈদ বলে, হুজুর, আল্লাহর নবীর তারিকা হলো সন্তানকে শিক্ষা দাও, এলেমের কথা আল্লাহ কোরআনে বলেছেন, তবে আল্লাহর কোরআনের শিক্ষার কথা আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসের শিক্ষার কথা নবী জানিয়ে দিয়েছেন। আমি আমার ছেলেকে, সন্তানকে, আমি আমার বাচ্চাদের মাগরিবের পরে একটু সন্তানদের শিক্ষা দান করতে থাকি। কওল আছে, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, হে তরুণ যুবকেরা, মায়ের কোল থেকে মৃত্যুর কোল পর্যন্ত শিক্ষা দান করো। তো কওল আছে ভাই আমার, কওল কওলে বলা হয়েছে কথাটা ভালো, যদি চীন পর্যন্ত এলেম শিক্ষার জন্য যেতে হয় তাহলে সেটা যাও। আর কোরআন মাজিদে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইকরা, পড়ো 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 পড়ো, শিক্ষা আর কোনো ভাই আমার শিক্ষার কোনো বিকল্প নাই। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে জওয়ান যুবকেরা, আল্লাহর নবী জানিয়ে দেন, যদি একটা নেক সন্তান, যদি একটা নেক সন্তান পৃথিবীর জমিনে রেখে আসো, সাবউন তাজরি লিল আবদি বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি, মান আল্লামা ইলমান আও কাসারা নাহরান আও হাফারা বীরান আও গারাসা নাখলান আও বানা মাসজিদান আও ওয়ারাসা মাসহাফান আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি। সাতটা হলো সাদকায়ে জারিয়া, সাতটা সাদকায়ে জারিয়ার মধ্যে শেষটা হলো যদি একটা নেক সন্তান, একটা জ্ঞানবান সন্তান, একটা এলেমওয়ালা সন্তান যদি পৃথিবীর জমিনে রেখে আসো, সেই নেক সন্তানের ওসিলায় বাপ মা কবরে পড়ে পড়ে সব পায়। জোরে হবে না? জোরে হবে না?
ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার সন্তানগুলোকে সন্ধ্যার পরে আল্লাহর কোরআনের তালিম দিই, রাসূলের হাদিসের তালিম দিই। এটা যদি দিতে গিয়ে সারাদিন মানুষের কাজে সময় কাটায়, আর মাগরিবের পর থেকে সন্তানদের জন্য সময়টা দিই, এই সময় আমি দরজা ঠুকলে দরজা খুলি না, এটা যদি আমার দোষের হয় মাথা পেতে মেনে নেব। হযরত ওমর ফারুক বললেন ঠিক আছে, এটা কোনো দোষের নয়, যাদের সারাদিন কাজ হয় না তারা আবার সন্ধ্যাবেলা এসে করবেন না, না না, সারাদিন তুমি সময় দিচ্ছ, মাগরিবের পরে দাও না, ঠিক আছে, অসুবিধা নাই। আচ্ছা বলো, একটা সবচেয়ে বড় অভিযোগ, মাঝে মাঝে তুমি গভর্নরের চেয়ার থেকে পড়ে জমিনে পড়ে অজ্ঞান হয়ে যাও, কারণটা কি? চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে হযরতে হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর ঝরঝর করে কাঁদতে শুরু করে। সময় শেষ, বলবো না ছেড়ে দেবো? একটু বলেন, বলবো না ছেড়ে দেবো? সময় তো শেষ, কি হবে একটু না শেষ করে দেবো? মাশাআল্লাহ, যোগ্য যোগ্য হুজুররা সব আছেন, সব আমাদের আত্মীয়, সব নিজের লোক, বুঝতে পারছেন? আমি ছোট হুজুর কেবলার নাতি, মেয়ের ছেলে, আর শেষে যিনি আসবেন মাশাআল্লাহ ছোট হুজুর কেবলার ছেলের ছেলে, আমার মামাতো ভাই পীরের আওলাদ, ফুরফুরা দরবার শরীফ থেকে আসবেন মাশাআল্লাহ। আবার তার আগে ভাই আমার ফুরফুরা টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস, খুব যোগ্য আলেম, উস্তাজুল আসাতিজা জনাব হযরত মুহতারাম মাওলানা মুফতি, জি হ্যাঁ, আপনার কি বলবো, বাহাউদ্দিন, সৈয়দ বাহাউদ্দিন সাহেব মাশাআল্লাহ, তিনিও আসবেন। খুব যোগ্য যোগ্য আলেম আল্লাহ করে, বুঝতে পারছেন? অনেক আলোচনা মাশাআল্লাহ সুন্দর করে শুনবেন। আমি একবারে প্রাথমিক আলোচনাগুলো প্যাকেজের ওয়াজ তার উপসংহারে নিয়ে এসেছি। এতক্ষণ যেগুলো বলেছি তার একটা জ্বলন্ত প্রমাণ উপসংহার দিয়ে শেষ করতে যাচ্ছি। বাপের আমার কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? মাশাআল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতে শুরু করে দিলেন। কেঁদে কেঁদে বললেন, হুজুর তবে শুনুন আসল ঘটনা, কেন আমি আমার সিংহাসন থেকে, আমার চেয়ার থেকে, আসন থেকে জমিনে পড়ে অজ্ঞান হয়ে যাই, তার আসল কারণটা আপনি শুনে রেখে দেন। সেটা হলো, আমি তখন ইমানদার ছিলাম না, আমি তখন মুসলমান ছিলাম না, আমার মধ্যে তখন ইমানের চেতনা ছিল না, নবী প্রেম ছিল না, আমি তো তখন দুশ্মনদের নেতা ছিলাম, দুশ্মনদের লিডার ছিলাম, কুফফারদের সর্দার ছিলাম, কুফফারদের লিডার ছিলাম। আমাদের সঙ্গে মুসলমান ইমানদারদের একটা লড়াই হয়েছিল, সেই লড়াইয়ে আমরা নবীর কয়েকজন সাহাবীকে, নবীর কয়েকজন ফলোয়ার্সকে আমরা ভাই আমার বন্দী করেছিলাম। তার মধ্যে আমার দায়িত্বে যিনি ছিলেন তার নাম হলো হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হে তরুণ যুবকেরা, আমার উপর দায়িত্ব ছিল খোবাইবকে আল্লাহ ভুলাতে হবে, খোবাইবকে নবী ভুলিয়ে দিতে হবে। কত অত্যাচার করলাম, জেলখানার ভিতরে বন্দি ঘরে রাখলাম, কত মারলাম, কত পিটলাম, সারা শরীর রক্তাক্ত করে দিলাম, সারা শরীর লাল করে দিলাম। যতই আঘাত করি, যতই মারি, শুধু আহাদ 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 আর ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ দেয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এত মারার পরেও আল্লাহ ভোলাতে পারলাম না, নবী ছাড়াতে পারলাম না। শেষে আলোচনা করলাম আমরা কি করা যায়। সবাই মিলে সিদ্ধান্ত হলো কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় তাকে রেখে দাও, কোনো খাবার দিলাম না, কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় তাকে রেখে দাও, কোনো খাবার দিলাম না। হে তরুণ যুবকেরা, কোনো খাবার দিলাম না, ক্ষুধার্ত অবস্থায় রাখলাম। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। জোরে হবে না, জোরে হবে না। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যায়। আর জোরে হবে না। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, কে আছো আমার ওলি বান্দার সঙ্গে শত্রুতা করো, ওলি বান্দার সঙ্গে দুশমনি করলে আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। আল্লাহর ওলিদের সঙ্গে দুশমনি মানে আল্লাহর সঙ্গে হোক। ভাইরা আমার, এমন সময় ঝরঝর করে কাঁদছেন হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাঁদতে কাঁদতে বলেন, কত মার মারলাম, কত কষ্ট দিলাম, কিন্তু আল্লাহ ভোলাতে পারেনি, নবী ভোলাতে পারেনি। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলে, সেই সময় আমি কয়েকদিন তাকে না খাইয়ে রাখলাম, কয়েকদিন ক্ষুধার্ত অবস্থায় রাখলাম, কিন্তু ক্ষুধার্ত অবস্থায় রাখলে কি হবে, একদিন রাতের বেলা দরজাটা ফাঁক করে বা আমার বদ্ধ ঘর, ওই জেলখানা বদ্ধ ঘরের ভিতরটা একবার উঁকি মেরে দেখলাম, গভীর রাত্রিতে গোলাম সিজদায় পড়ে আছে, আর গোলামের পাশে তার মনিব আঙুরের থোলাটা পাঠিয়ে দিয়েছে। আমরা খেতে না দিলেও মনিব তার গোলামকে না খাইয়ে রাখে না।
জোরে হবে না, জোরে হবে না। খলিফা শুনে নিন কথাটা আমার, ছিল এক সাহাবী খোবাইব নাম, যুদ্ধে সে বন্দী হলো মোর হাতেতে, কত জুলুম সইল ঘাত প্রতি ঘাতেতে, একদিন দেখি বন্দি ঘরেতে খোদার কৃপাতে আঙ্গুর খাইছে, জান্নাতি খাবার দুনিয়াতে খায়, জান্নাতি খাবার দুনিয়াতে খায়, তাই দেখে জুলুম আরো বেড়ে যায়। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন, সংক্ষেপে বলছি ছোট করে, হাতে সময় কম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করেছেন, ঝরঝর করে কাঁদেন। তারপরে কি হলো সাঈদ বলে, হুজুর আমরা ঠিক করলাম সকালবেলা তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেব, আর বাঁচিয়ে রাখার দরকার নাই, এই ব্যক্তিকে আল্লাহ ভোলাতে পারবো না, নবী ভোলাতে পারবো না। হে তরুণ যুবকেরা, খবরটা যখন দিলাম তার মধ্যে কোনো দুঃখ কষ্ট ছিল না ভাইরা আমার, তার মধ্যে কোনো ভাই আমার ক্ষোভ দুঃখের কোনো লেশ ছিল না। জিজ্ঞাসা করলাম, সাঈদ কি ব্যাপার, তোমার ফাঁসি দেবো কোনো দুঃখ নাই? বলে, ওরে জালেম শুনে রেখে দে, ইমানদারদের যখন মৃত্যু হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, তখন সে আল্লাহর জান্নাতে তার রুহটা চলে যায়। আল্লাহর ভাই আমার ইল্লি যেখানে জান্নাতি রুহেরা থাকে, ইমানদারদের ইন্তেকালের পরে রুহকে সাত তবক আসমানের ভাই আমার সাত তবক আসমানের উপরে সিদরাতুল মুনতাহার পাশে ইল্লিনের মোকাম, সেই ইল্লিনের মোকামে ইমানদারদের রুহটা পাঠিয়ে দেওয়া হয়। ইমানদারদের রুহেরা সব একসঙ্গে থাকে, গল্প করে, দুনিয়ার খোঁজ খবর তারা রাখেন। আর যদি জালেম হয়, বেঈমান হয়, মুশরিক হয়, বেনামাজি হয়, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, ব্যভিচারখোর অপরাধী হয়, আকাশে তুলে নিয়ে জমিনে এমন দাপট দিয়ে মারা হয়, সাত তাবক জমিনের নিচে সিজ্জিনের মকাম, সেখানে জাহান্নামের শাস্তির মধ্যে সেই রূহ পতিত হয়। এ তরুণ যুবকেরা, কিয়ামত হওয়ার আগে তাদের শাস্তি চালু হয়ে যায়। ভাইরা আমার তরুণ যুবকেরা, এই ইল্লিনের সন্ধানের একটা ছোট্ট নমুনা পাওয়া গেছে রাশিয়ার জমিনে, আমি সে কথা আর বলবো না, ইন্টারনেটে আছে, শুনে নেবেন। এ তরুণ যুবকেরা, সকালবেলা ফাঁসি কাস্টে যখন নিয়ে যাওয়া হবে, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, ও বাবা খুবাইব, বলো তোমার শেষ ইচ্ছা কি? সেই সময় খুবাইব বলল, আমার শেষ ইচ্ছা হলো দুটো, মনিবের দরবারে যাওয়ার আগে আমি গোলাম দুরাকাত নামাজ পড়তে চাই, আর আমার একটা আরজু, আমার ইন্তেকালের পরে আমার দয়ার নবীর কাছে আমার সালামটা যেন পৌঁছে যায়। জোরে হবে না? জোরে হবে না?
সাহাবীরা কেমন মহব্বত করত। আর মৌলভী বলছে নবী হামজাই সাহেব। নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত বাপ মা ছেলে মেয়ে আত্মীয় স্বজন মাল মাতা সবের থেকে বেশি আমি রাসূলকে ভালো না বাসতে পারো, মুমিন হতে পারলে না, ইমানদার হতে পারলে না। রোল নাম্বারটাই ভুল, তো রোল নাম্বারটা ভুল তো ও খাতায় এত লিখে নামাজ ইবাদত করে কি লাভ যদি রোল নাম্বার ভুল হয়? মাস্টার খাতা দেখবে? হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মৌলভী মৌলভী বলছে নবী হাম জৈসা है, हमारा हमारा भाई हम भी इंसान हूँ, नबी भी इंसान है। बोलो नाउजुबिल्लाह। अरे नबी इंसान কিন্তু তোমার আমার মতো इंसान নয়। मौलवी कहता है नबी हम जैसा है, कहाँ मौलवी कहाँ नबी, मौलवी कहाँ नबी। नबी नूर वाले, मौलवी तुम सूद वाले, नबी नूर वाले तुम खाक वाले, नबी दूध वाले तुम सूद वाले, नबी दूध वाले मौलवी सूद वाले, नबी नूर वाले मौलवी खाक वाले। नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है, नबी अगर गंदा पानी में थूके तो पानी मीठा हो जाता है, मौलवी अगर मीठा पानी में थूके तो पानी गंदा हो जाता है। मौलवी अगर अपना दोस्त से मिलने जाए, अपना महबूब से मिलने जाए तो वो मुलाकात है। मौलवी अगर अपना महबूब से मिलने जाए तो वो मुलाकात है। नबी अगर अपना महबूब से मिलने जाए तो वो मेराज है। জোরে হবে না, জোরে হবে না। ভাইরা আমার, कहाँ नबी कहाँ मौलवी। मौलवी कहता है नबी हम जैसा है। বলুন না নাউজুবিল্লাহ। আহা, কি নবীকে মহাব্বত করতেন সাহাবীরা। হে তরুণ যুবকেরা, দুরাকাত নামাজ পড়লেন, ওযু করলেন, ছুটে ছুটে গিয়ে ফাঁসি কাছতে গিয়ে নিজের গলাটা গলিয়ে দিলেন। হযরত সাঈদ বলেন, জিজ্ঞাসা করলাম, হে খোবায়েব, এত দ্রুত তাড়াতাড়ি কেন করছো? এমন সময় হযরত খোবায়েব বললেন, জালেম, বুঝবে কি তুমি, ইমানদার যখন মারা যায় আল্লাহর সঙ্গে তার সাক্ষাৎ হয়। হে তরুণ যুবকেরা, আল্লাহর দরবারে পৌঁছে যায়, জান্নাতে তার স্থান হয়, তার রুহের মাকামটা জান্নাতে হয়ে যায়। এর জন্য আমি তাড়াতাড়ি আমার রুহটা আল্লাহর দরবারে যাবে, জান্নাতে চলে যাবে, ফেরেশতারা welcome স্বাগতম জানাবে। এর জন্য তাড়াতাড়ি ফাঁসি কাছ থেকে নিজের গলাটা দিয়ে দিতে চাই। হে তরুণ যুবকেরা, সেদিনের কথা, সেদিনের ইতিহাসটা আমি সাইদের যখন মনে পড়ে যায়, তখন আমি আমার আসনে, আমার চেয়ারে বসে ঝরঝর করে কাঁদতে থাকি। কাঁদতে কাঁদতে যখন বেহুশ বেহুশ কাঁদতে কাঁদতে কখন বেহুশ হয়ে যায় আমি টের পাই না, বুঝতে পারি না।
জোরে হবে না? হযরতে সাঈদ বলেন, কখন যে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে জমিনে পড়ে যায় আমি বুঝতেই পারি না। হযরতে ওমর ফারুক ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলে, সাঈদ তুমি এখন ইমানদার হয়ে গেছো, তখন তুমি বেঈমান ছিলে। নিশ্চয় ইসলাম মিটা দেতা হ্যায় আগলে গুনাহ কো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। আজ থেকে আমি তুমি আর ওগুলো ভাববে না, তুমি ওগুলো চিন্তা করবে না। আল্লাহ তোমাকে হেদায়েত দান করেছে, আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। যাও সাঈদ, তুমি আবার তোমার গভর্নরের দায়িত্ব পালন করো আর আল্লাহর দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কেমন নামাজ পড়েছিলেন, ইন্তেকালের সময়তেও নামাজ বলেননি, রাসূলের মহাব্বত বলেননি। এই দুটো জিনিস আপনি বাড়ি নিয়ে চলে যান। ইন্তেকালের সময়তেও নামাজ বলেননি, নবীর মহাব্বত বলেননি। এই দুটো জিনিস বাড়ি নিয়ে চলে যান। পাঁচ ওয়াক্ত নামাজটা ছাড়বেন না। আর যারা মুখের দাড়ি রাখেন না, নবীর এতগুলো সুন্নতের কথা বলেছি, সবচেয়ে বড় সুন্নত মুখের দাড়ি, সবচেয়ে বড় সুন্নত মুখের দাড়ি। বিরাট কোহলি দাড়ি রেখেছে, হরভজন সিং দাড়ি রেখেছে, লিওনেল মেসি দাড়ি রেখেছে, নেতা মন্ত্রী গায়ক নায়ক খেলোয়াড় প্লেয়ার। আর আপনি কবরে চলে গেলে নবীর সুন্নতওয়ালা দাড়ি যদি রাখতে পারে, দাড়িটা ছোট হতে পারে, আবার সকালবেলা ফতোয়া দেবেন না, ছোট হুজুরের নাতি পীরনগরী হুজুরের পোতা মহিবুল্লাহ হুসাইন এসে ছোট দাড়ি রাখতে বলেছে, না, something is better than nothing. মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারে তাকবীর হবে না, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমি যার কথা বলছিলাম, ওস্তাজুল আসাতিজা ফুরফুরা শরীফ টাইটেল মাদ্রাসার ওস্তাদ, হাদিসের দার্স আমার বড় মামা জান মারহুম মাগফুর পীর আল্লামা শাইখুল হাদিস ভাই আমার হযরত সাইফুদ্দিন সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের সুযোগ্য জামাতা এবং আমাদের খুব কাছের মানুষ, আত্মীয়, তিনি ওয়াজ নসিহত করবেন, চলে এসেছেন। আমি দুটো কথা আপনাদের কাছে বলে গেছি, এই দাড়িটা ছোট হলেও রাখুন, অন্তত something is better than nothing. নাই মামার চেয়ে কানা মামা ভালো। আজকে ছোট আছে, কাল বড় হয়ে যাবে। আপনি কবরে গেলে মুনকার নাকির ফেরেশতা যখন দেখতে পাবে মান রব্বুকা ওমান দীনুকা, দেখতে পাবে নবীর সুন্নত বলে দাড়িটা রাখা, হতে পারে ওই না দাড়িটাই হবে নাজাতের জারিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা একটু দানের কথা বলছিলেন, আমি আর দান তুলছি না। মাশাআল্লাহ, আমার চলে এসেছে আমার অত্যন্ত কাছে, আমাদের সম্পর্কে আবার দুলা ভাই, জামাই, আবার ওস্তাদ পর্যায়ের মানুষ, বুঝতে পারছেন তো। যাই হোক, এসেছেন হুজুর এসেছেন, ওয়াজ নসিহত করবেন। আপনার একটা তাকবীরের ধ্বনি দেন, নারে তাকবীর, জোরে হবে না নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
আল্লাহ ধীর স্থির ভাবে আলোচনা শুনুন, ওঠা ওঠা করবেন না। মজলিসটা সাজিয়ে গেছে, একেবারে জিরো থেকে শুরু হয়েছিল, একেবারে মাশাআল্লাহ এখন সাজিয়ে গেছে, মজলিসটাকে ভাঙবেন না মাশাআল্লাহ। আর দান, এই হুজুররা আছেন, আমার ছোট ভাই, মামাতো ভাই, যোগ্য আলেম, বুঝতে পারছেন, উজ্জ্বল নক্ষত্র, বুঝতে পারছেন, আওলাদে মুজাদ্দিদ, যিনি আসবেন তিনিও আছেন, ওনারা হয়তো দান পরে তুলবেন, আপনারা দেবেন। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। প্রত্যেককে মহাব্বতের সালাম দিয়ে আসসালামু আলাইকুম। আপনি একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার আচ্ছা।